একদিন বেড়াতে বেড়াতে নাসিরুদ্দিন একটি হীরের আংটি কুড়িয়ে পেলেন। খুবই পছন্দসই জিনিস কিছু কুড়িয়ে পেলে কথাটি তখনকার দিনে আইন মতো বাজারের মধ্যে গিয়ে তিনবার চেঁচিয়ে কি পাওয়া গেছে বলতে হয়। যদি কারো জিনিস হারিয়ে থাকে, সে যদি প্রমাণ করতে পারে তবেই সে তার জিনিস ফেরত পাবে। নাসিরুদ্দিন আংটিটাও রাখতে চান, আইনও অমান্য করতে তার মন চাইছে না। কি করা যায়? এই নিয়ে অনেক ভাবনা চিন্তা করে অবশেষে এক বুদ্ধি তার মাথায় এলো, যাতে সাপও মরে কিন্তু লাঠিও যেন না ভাঙে। রাত 3টের সময় নাসিরুদ্দিন বাজারের মধ্যে গেলেন। বাজারে কেউ কোথাও নেই। অক্ষরে অক্ষরে আইন মেনে নাসিরুদ্দিন তিনবার চিৎকার করে বললেন, আমি রাস্তায় আজ একটি হীরের আংটি কুড়িয়ে পেয়েছি। আমি রাস্তায় আজ একটি হীরের আংটি কুড়িয়ে পেয়েছি। আমি রাস্তায় আজ একটি হীরের আংটি কুড়িয়ে পেয়েছি। কারো যদি হারিয়ে থাকে বলুন। ব্যাস, এই তিনবার বলার জন্য আইন বজায় থাকলো। তবে কয়েকজন লোক শেষবার নাসিরুদ্দিনের কথাটা সব শুনতে পায়নি, কিন্তু গলার আওয়াজ শুনতে পেয়েছে। তারা তারপর দিন জিজ্ঞেস করলো, মোল্লা, রাত 3টেই বাজারের মধ্যে দাঁড়িয়ে কি বলছিলেন যেন শুনতে পেলাম? নাসিরুদ্দিন বললেন, কথাটা তিনবার বলা যখন হয়েছে, আরেকবার বললে এখন হয়তো আইন অমান্য হয়ে যাবে। এটুকু বলতে পারি যে আমি একটি হীরের আংটির মালিক হয়েছি, যেটা কাল রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম। তো কেমন লাগলো গল্পটা? পুরো গল্পটা মন দিয়ে শুনে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। আর ভালো লাগলে গল্পটা প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে আমার এই গল্পটা মন দিয়ে শোনার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট আরও একটা ভিডিওতে। টাটা।